গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। শুভ সকাল না, সকাল হয়ে গেছে, ঠাকুরমশাইও পুজো করে দিয়ে চলে গেছে। আর আমি খুব ব্যস্ত ছিলাম, বুঝতেই তো পারছেন, যেহেতু আজকে সোমবার, তারপরে আবার রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমা সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই ভালো আছেন নিশ্চয়ই, আমিও ভালো আছি। আর পুজো টুজো হয়ে গেছে, এবার রান্না বান্না তো থাকবেই, রান্না বান্না তো আছে। সঙ্গে থাকুন, বৃষ্টি নামছে, কাপড় জামাগুলো তুলতে হবে। রান্না বান্না করি, সঙ্গে থাকুন। পুজো পুজো সব হয়ে গেছে, দেখতেও পাবেন অবশ্যই একটু আধটু। ঠিক আছে।
নমস্কার দিয়ে শুরু। এইখানে একটা হয়েছে, হলুদ ফুলগুলো হয়েছে, কিন্তু বৃষ্টি হয়েছে তো। সাদা সন্ধ্যা মালতী বৃষ্টিতে একদম নিচের দিকে ঝুঁকে পড়েছে, হয়েছে বৃষ্টিতে ঝুঁকে পড়েছে। এই বৃষ্টি হলে খুব ঝেঁকে। এদিকে অপরাজিতাগুলো যথারীতি জানা হলে অপরাজিতা একটা সন্ধ্যা মালতী মাথা, এদিকে রঙিন সন্ধ্যা মালতীগুলো ফুটেছে। অপরাজিতা, অপরাজিতা, এখানে গেরুয়া কালারের কলকি ফুল, অপরাজিতা এবার ডানা মেলে ধরেছে। এখানেও এক জোড়া হয়েছে দেখছি গেরুয়া কালারের কলকি ফুল। এই যে পাখনাখানাগুলোর কুড়ি আসছে, এবার ফুল হবে। লাল জবা, এদিকে গেরুয়া কালার না, এটা হলুদ কালারের কলকি ফুল, হলুদ কালারের কলকি ফুল পর পর হয়েছে, এখানেও হয়েছে। রঙিন কালারের সন্ধ্যা মালতী এই দূরেও হয়েছে। সাদা টগর ফুলগুলো বারবার।
বুড়িটাকে সরাও, বুড়িটাকে সরাও।
লক্ষ্মীনারায়ণের পুজো হলো, ঠাকুরমশাই করলেন, সঙ্গে শিব ঠাকুরেরও পুজো হয়ে গেল। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
সব তো নিরামিষই রান্না।
হ্যাঁ, আজকে তো ডবল অ্যাকশন।
হ্যাঁ, সোমবারে। হ্যাঁ
সকালবেলা মহাদেবের পুজো হয়েছে, তারপরে সত্যনারায়ণের পুজো হলো, হ্যাঁ, তারপর রাখি পূর্ণিমা পূর্ণিমার পুজো হলো,
হ্যাঁ হ্যাঁ, এটা তো রাখি পূর্ণিমা। হুম, সবকিছু হবে।
সবটাই আজকে নিরামিষ।
হ্যাঁ, ভাদ্র মাস পড়ে গেছে তো, শ্রাবণ মাস তো না।
হ্যাঁ, আর নিরামিষের এটা হলে সোমবার আর শুক্রবার দেখবি ঠাকুরের প্রসাদ খাচ্ছি মনে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, একদমই তাই।
আমার তো তাই মনে হয়, জানি না তোদের কেমন কি মনে হয়।
না না, একদমই তাই, ঠিকই বলেছ।
না ঠাকুরের নিরামিষই খাবার ঠাকুরকে উৎসর্গ করে মনে মনে করলে সেই জিনিসটা কিন্তু ঠাকুরের প্রসাদেই হয়ে যায়।
হুম হুম
প্রসাদ বলো, ভোগ বলো, যে কোনো ওগুলো মানুষ ঠাকুর দেখো, আমরা মন্দিরে যাই, ঠাকুরের নাম করে ওখানে পুজোতে যাচ্ছি, ওখানে যদি অন্নভোগ পাই আমরা সেটা খাই, কত ভালো লাগে। সেরকম আমরাও তো বাড়িতে পুজো করি ঠাকুরের মহাদেবের থালি, তো
হুম
হুম
আমরা মহাদেবকে পুজো করছি, আমরা নিরামিষ এরকম ভোগ রান্না করছি, মানে ভোগ ঠাকুরকে দিচ্ছি না, আমরা নিজেরা মনে করছি এটা ভোগ, যেহেতু আমাদের দীক্ষা নিয়ে আছে। হ্যাঁ, ঠাকুরের নাম করে হচ্ছে।
ঠাকুরের নাম করেই হচ্ছে।
যাই হোক, আর বেশি কথা বলছি না। রাখির কিন্তু সবাইকে আমি তৃতীয় শুভেচ্ছা জানিয়ে দিয়েছি, যেহেতু আজকে রাখি পূর্ণিমা। আর কিন্তু আজকে বৃষ্টিটা ভালো হচ্ছে, বা ভোর থেকে দফায় দফায় ভালো বৃষ্টি হচ্ছে।
হুম।
আমি উপরে পুজো করতে গেছিলাম, দেখলাম
তাহলে তুমি সারা বিশ্ববাসীকে রাখি উৎসবের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ রাখি উৎসবে আমি সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই জানাচ্ছি, হ্যাঁ অভিনন্দন জানাচ্ছি। আমার সমস্ত ভাই বোন ছেলে মেয়ে যেখানে যা আছে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। রাখি উৎসবে সবাই আনন্দ করুন, মানে অপরকে নিজেদের মধ্যে রাখি পরা উৎসবটা পালন করুন। হ্যাঁ, আর ঠিক আছে, তার উপরে ঝুলন যাত্রা, হ্যাঁ রাখি উৎসব, তারপরে ঝুলন যাত্রা, হ্যাঁ এটা হয় রাখি উৎসব আর ঝুলন যাত্রা একসাথে হয়, শ্রীকৃষ্ণ ঝুলন যাত্রা।
হুম আজকে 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 যোগটা খুব সাংঘাতিক।
হ্যাঁ, আমাদেরও শ্রীকৃষ্ণকে পূজা করা হয়ে গেছে উপরে।
হুম।
আর ঠিক আছে, নিরামিষ রান্না বান্না তো করেছি, আর ছেলে খাচ্ছে, আগে বসিয়ে দিয়েছি পুজো করে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।